Welcome to our study chanel Bangla. আজকের বিষয় প্রবন্ধ রচনা একুশে ফেব্রুয়ারি বা ভাষা দিবস। দেখো, প্রথমে ভূমিকা। বিশ্বের ইতিহাসে একুশে ফেব্রুয়ারি একটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। মাতৃভাষাপ্রেমী সকল মানুষের কাছে এই দিনটি হলো শপথের, সংগ্রামের এবং স্বীকৃতির এক উজ্জ্বল প্রতীক। একুশে ফেব্রুয়ারি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনটি মাতৃভাষার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানাবার দিন, মাতৃভাষার মর্যাদা রক্ষার প্রতিজ্ঞা করার দিন। ঐতিহাসিক ঘটনা, এটা হলো পরের পয়েন্ট। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের একুশে ফেব্রুয়ারি ঢাকায় রাষ্ট্রভাষা হিসেবে বাংলার স্বীকৃতির জন্য আন্দোলনে বরকত, রফিক, সালাম, জব্বার, শফিউর রহমান পুলিশের গুলিতে প্রাণ হারান। মাতৃভাষার জন্য প্রাণদানের এই দৃষ্টান্ত বিশ্ববাসীকে বিস্মিত করে। তুমুল ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিতে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায় বাংলা। শেষ পর্যন্ত এই ভাষার ওপর ভিত্তি করেই জন্ম হয় স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশের। মাতৃভাষার জন্য আন্দোলন ও আত্মবলিদানের এই বিরল দৃষ্টান্তের কথা মনে রেখে একুশে ফেব্রুয়ারি দিনটিকে ইউনেস্কোর পক্ষ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। এরপর প্রেক্ষাপট। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে স্বাধীনতা লাভের সঙ্গে সঙ্গে ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। পূর্ব পাকিস্তানে শতকরা আটানব্বই ভাগ মানুষই ছিল বাংলাভাষী। সেজন্য দেশ বিভাগের পূর্বে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো পণ্ডিত ব্যক্তি বাংলা ভাষাকেই পাকিস্তানের রাষ্ট্রভাষা করা উচিত বলে দাবি জানিয়েছিলেন। পশ্চিম পাকিস্তানের উর্দুভাষী রাষ্ট্রপ্রধানদের ইচ্ছানুসারে পশ্চিম পাকিস্তানের মতো পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে উর্দুকেই চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তৎকালীন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান জানিয়ে দেন যে বাংলা নয়, উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের তিরিশে জানুয়ারি সরকারিভাবে ঘোষণা করা হয় একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। এই ঘোষণার পরে পূর্ব পাকিস্তানের বাঙালি জনগণ বৃহত্তর আন্দোলনে নামেন। দিকে দিকে শুরু হয় বিক্ষোভ ও ধর্মঘট। সর্বদলীয় রাষ্ট্রভাষা কর্মপরিষদের পক্ষ থেকে একুশে ফেব্রুয়ারি দিনটিকে রাষ্ট্রভাষা দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়।
এই দিন পূর্ব পাকিস্তানের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ডাক দেওয়া হয় ধর্মঘটের। ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এদিকে আগের দিন বিকেল থেকেই ঢাকায় সভা সমাবেশের বিরুদ্ধে জারি করা হয় কঠোর নিষেধাজ্ঞা। একুশে ফেব্রুয়ারি সেই নিষেধাজ্ঞা অগ্রাহ্য করে ছাত্ররা প্রতিবাদ মিছিল বের করেন। প্রথমে পুলিশ লাঠি চালায় ও কাঁদানে গ্যাস ছোড়ে, কিন্তু তাতে ছাত্রদল পিছু না হটায় পুলিশ বাহিনী নির্মমভাবে গুলি চালায়। মাটিতে লুটিয়ে পড়েন বরকত, রফিক, সালাম, জব্বার ও শফিউর রহমানেরা। এরপর আন্তর্জাতিক ভাষা দিবসের গুরুত্ব। একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে পালন করার যে উদ্যোগ ইউনেস্কোর পক্ষ থেকে গৃহীত হয়েছে তা নিঃসন্দেহে সাধুবাদযোগ্য। বিশ্বের প্রতিটি দেশের প্রতিটি মানুষের কাছেই নিজের মাতৃভাষা পরম সমাদরের বস্তু। মাতৃভাষাই আত্মপ্রকাশের যথার্থ মাধ্যম। মাতৃভাষার অপমান সহ্য করা আত্মসম্মানের অপমান। আপন ভাষার মর্যাদা রক্ষার দায়িত্ব সকল দেশের সকল মানুষের। একুশে ফেব্রুয়ারির মতো একটি ঐতিহাসিক দিনকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করার মধ্যে দিয়ে প্রতিটি মানুষকে তার মাতৃভাষার প্রতি দায়িত্বশীল করে তোলার একটি শুভ প্রচেষ্টা আছে। এরপর উপসংহার। বিশ্বের বিভিন্ন প্রান্তে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করার উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। তবে মনে রাখতে হবে, এটি যেন কখনোই কেবল একটি তিথি পালনের প্রথায় পরিণত না হয়। শুধু আনুষ্ঠানিক শ্রদ্ধা জ্ঞাপন এই দিনটিকে স্মরণ করার পক্ষে যথেষ্ট নয়। এই দিনটিকে তখনই আমরা প্রকৃত অর্থে সম্মান জানাতে পারব যখন আমরা সবাই নিজের নিজের মাতৃভাষার প্রতি তৎপর হয়ে উঠব। খুবই দুঃখের কথা, কোনো কোনো জায়গায় মাতৃভাষা আজও উপেক্ষিত। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সেই উপেক্ষা কাটিয়ে ওঠার দিন, মাতৃভাষার গৌরব প্রতিষ্ঠায় শপথ নেওয়ার দিন। এখানেই মাতৃভাষা দিবস বা একুশে ফেব্রুয়ারি রচনা খুব সুন্দর এবং একটি গুরুত্বপূর্ণ রচনাটা। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আগামী দিনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এখানেই, ভালো থেকো সবাই।